খুদায়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা বাবা ঠিক আছে। قال الله في كلامه المجيد الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, সম্মানীয় ওলামা হযরত, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, পর্দার আড়ালে অবস্থিতা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আজকের আমরা সকলে সৌভাগ্যবান, আমাদের খোশ নসিব, কারণ যে গ্রামে মাহফিল হয় ওই গ্রামের সব মানুষ মাহফিল পর্যন্ত আসতে পারে না। অনেক মানুষ কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়ে কেউ বাড়িতে, কেউ হসপিটালে, কেউ নার্সিং হোমের বেডে কত কষ্ট পায়। আল্লাহ পাক ইচ্ছা করলে আজকের আমাদের কঠিন কঠিন রোগ আল্লাহ পাক তিনি আমাদেরকে মাহফিল থেকে মাহরুম করতে পারতেন, তিনি আমাদেরকে দয়া করে শারীরিক সুস্থতা দান করে মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে কৃতজ্ঞতা প্রকাশে মোহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি প্রিয় নবীর তার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মোহাম্মদ শাহানুর আলম, আজকের আপনাদের এখানে আমার জীবনের সর্বপ্রথম পদার্পণ। আমি এখানে আমার লাইফে কোনোদিন এসেছি, আমার বিবেক আমাকে সাড়া দেয় না। তো যেহেতু আমি এখানে নূতন, আপনারা অনেকে আমার সম্পর্কে জানেন না, আমিও আপনাদের সম্পর্কে জানি না। তবে আমার মূল আলোচনা শুরু করার আগে আপনাদেরকে দুটি কথা বলছি। এক নম্বর কথা, এই যে আজকের মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা দিতে গিয়ে আপনাদের তথা গ্রামবাসীদের একটা মোটা অঙ্কের অর্থ খরচ হচ্ছে। মাইকম্যান, লাইটম্যান, প্যান্ডেল, আপনাদের জন্য তাবাররুকের ব্যবস্থা, আলেমদের নজরানা, এবং আমার ধারণার কথা বলছি, তবে মনে হয় আমার ধারণা ভুল হবে না, এই মাহফিল উপলক্ষে গ্রামের সব বাড়িতে দুজন পাঁচজন করে মেহমান এসছে তো নাকি?
অন্যদিনে যদি সাংসারিক খরচ হয় পাঁচশো টাকা, আজকের তো সংখ্যাটা বেড়ে যাবে। তো সবটা মিলিয়ে দেখা যাবে যে আজকের আপনাদের এই গ্রাম থেকে কয়েক লক্ষ টাকা খরচ হচ্ছে। এই অর্থ আপনাদের অক্লান্ত পরিশ্রমের অর্থ, মাথার ঘাম পায়ে ফেলা অর্থ। এই অর্থ খরচ করা সার্থকতা হবে। এই যে আপনারা এখানে বসে আছেন না, আপনাদের জীবনের সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। আপনার এখানে রাত জেগে বসে থাকাটা সার্থ হবে, আর আমাকে এতটা দূর থেকে এসে দুটো কথা বলা স্বার্থ হবে যদি আপনারা আমার একটা কথা মেনে নিতে পারেন। আমার কথা বুঝতে পারছেন নাকি? একটা কথা যদি মানতে পারেন সবটাই স্বার্থ, আর যদি না মানেন, আপনি এখানে বসে ওয়াজ নসিহত শোনার কারণে কিছু সওয়াব আপনি পাবেন, তবে আপনার জীবনটা পরিবর্তন হবে না। আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা সকলে এই নিয়াতে বসুন, নিয়াতটা ঠিক করে নেন, এই নিয়াতে বসুন যে আজকের এখানে যে সমস্ত ওলামারা আসছেন, শরীয়তের মাপকাঠিতে তানারা যে আলোচনাগুলো রেখে যাচ্ছেন, আমরা আল্লাহ ওই আলোচনা মেনে নেব। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ যদি মানেন তবে আপনার জীবনে উপকার আসবে, ওয়াজ যদি না মানেন ওই ওয়াজ ওই নসিহত আপনার জীবনে কোনো উপকার সাধন করতে পারে না। যারা সারা জীবন ওয়াজ শুনেছে, ওয়াজ মানেনি, বাস তারা সবাই ক্ষতিগ্রস্ত, তারা সবাই ধ্বংস, তারা সবাই বরবাদ।
আল্লাহ পাকের পাঠানো একজন পয়গম্বর, জানার নাম আপনারা বলুন তো, আমাদের জাতের পিতার নাম কি? যে না, আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদি পিতা। আর জাতের পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, উনি হচ্ছেন জাতের পিতা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ওনার পাক জবানের বাণী শুনেছিল ওই জমানার একজন প্রতাপশালী বাদশা, নাম হচ্ছে নমরুদ। সবাই একটু জোরে বলুন তো, কি নাম বলেছি? নমরুদ। এই নমরুদ একদিক দিয়ে সৌভাগ্যবান, আবার এই নমরুদ আর একদিক দিয়ে হচ্ছে দুর্ভাগ্যবান। সৌভাগ্যবান কোন দিক দিয়ে? নমরুদ আল্লাহর পয়গম্বরকে দেখেছিল। কাকে দেখেছিল? আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানের নসিহত শুনেছে, এই দিক দিয়ে সৌভাগ্যবান। আর কপাল ফাটা, আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানের নসিহত শুনেছে, কিন্তু মানেনি। সবাই মিলে বলুন তো কি করিনি? আর একটু জোরে বলুন, মানেনি। নমরুদের মৌত হয়েছিল কুকুরের মতো। বলুন নাউজুবিল্লাহ। কুকুরের মতো মৌত হলো নমরুদের। আল্লাহ রসুল বলেছেন আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আপনারা যখন আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ পাক আমাকে অ্যাক্সিডেন্টের মৌত দেবেন না। কি মৌত দেবেন না? আল্লাহ আমাকে হঠাৎ মৌত দেবেন না। অ্যাক্সিডেন্টের মৌত হঠাৎ হঠাৎ মৌতটা ভালো না। যে মানুষটা অ্যাক্সিডেন্টে মারা যান, হঠাৎ মারা যান, ওই মানুষটা তওবা করার আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ পাক আমাকে ইমানি গালাতে মৌত দেবে।
জুমার দিনে মৌত দেবে, জুমার রাতে মৌত দেবে। কেননা ইমানি গালাতে জুমার দিন অথবা জুমার রাতে যদি মৌত নসিব হয়, আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে শাহাদাতের মর্যাদা দান করে। আর একটু মহব্বতে বলুন। নমরুদ ধ্বংস হয়ে গেল। শুনতে চাচ্ছি ধ্বংস হলো কেন? ওইটা আমার দরকার। নমরুদ ধ্বংস হলো কেন? কই আমি তো অহংকারের কথা বলিনি তো। নমরুদ ধ্বংস হলো কেন? গুড। মানেনি কি বলেছেন? হাত তুলুন তো। ঠিক। কি মানেনি? নমরুদ আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানে নসিহত শুনেছে, কিন্তু মানেনি। আর একজনের কথা বলছি, আল্লাহ পাকের একজন পয়গম্বরের সঙ্গে একটি পাহাড়ে আল্লাহ পাকের কথা হতো। কি নাম? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম। হযরত মুসা সাল্লামের জমানার একজন আরেকজন প্রতাপশালী বাদশা, নাম হচ্ছে মিস্টার ফেরাউন। এই একই কেস, আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানের নসিহত শুনেছে, মানেনি, বরং দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা। বলুন নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না। সেই ফেরাউন আছে না কমপ্লিট? না আছে, জ্যান্ত না মরা? আপনারা যেভাবে বলছেন আমার তো মনে হলো পুরো এক মাল জীবিত নাকি। ফেরাউনের মৌত হয়েছিল কোথায়? কে বলতে পারে? নীল নদ। না, ওই নদীটার নাম নীল নদ নয়, ওই দরিয়াটার নাম লোহিত সাগর। কি নাম বলেছি বাবু? আল্লাহ আমাকে এবারে দেখালেন লোহিত সাগর, যেখানে হুতির সঙ্গে হচ্ছে না? হ্যাঁ, ওদের জন্য দোয়া করবেন, হুতি বাহিনীর জন্য দোয়া করবেন, ওরা ন্যায় ও সত্যের জন্য লড়ছে, ঠিক কিনা? হ্যাঁ।
উপরে তোলে। ফেরাউন ঈমান এনেছিল। কি ওয়াজ শুনেছেন এতদিন আপনারা সব? ঈমান আনেনি? হ্যাঁ এনেছিল, কিন্তু ফেরাউন এমন সময় ঈমান এনেছিল, ওই সময় ঈমান আনার গুরুত্ব স্রষ্টার কাছে ছিল না। ঈমান আনার পরেও যখন আল্লাহ ওকে চুবাচ্ছে, ফেরাউন বলছে, আল্লাহ আমি তো ঈমান এনেছি, এরপরে আমাকে চুবোচ্ছ কেন? আমি তো ঈমান এনেছি। আল্লাহ বললেন, এখন এখন তুই তো সন্ত্রাসী। ফেরাউন ধ্বংস হলো। কেন হলো? আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানে নসিহত শুনেছে, কিন্তু আরো জোরে বলুন, আল্লাহ ওকে কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রাখবে, কোন কুত্তায় ওর মুখে পেশাব করবে না, গিরি নাই। আল্লাহ ওকে কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রাখবে। এই জন্য আবার যদি কেউ নতুন ফেরাউন সাজতে চায়, ও যেন পুরাতনের দিকে তাকায়, মাল শুয়ে রয়েছে ওই দিকে দেখ, আর মনে মনে ভাব। তাহলে দুটি দৃষ্টান্ত দিলাম বাবা। তাহলে আমরাও যদি সারা জীবন অশুনি, না মানি, বাস্তব জীবনে আমলে না নি, আমরাও ওই ক্ষতিগ্রস্ত জায়গাতে পৌঁছে যাব। সেজন্য আল্লাহ পাকের দরবারে তো আল্লাহ পাক আমাদের উভয়কে শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দিন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। আমার বক্তৃতার বয়স কম বেশি হতে পারে ছাব্বিশ বছর। কত বছর বলেছি? ছাব্বিশ। আমার কিন্তু বয়স বেশি না বাবা, আমি রাত জেগে বুড়ো হয়ে গেছি। আমার ডেট অফ বার্থ হচ্ছে এক এক উনিশশো উনআশি। কত বয়স এবার হিসাব করবেন? এক এক উনআশি। রাত জেগে বুড়ো হয়ে গেছি। তো বলার উদ্দেশ্য হচ্ছে, এখান থেকে কুড়ি বছর আগে মাহফিল হতো, কিন্তু এত মাহফিল হতো না। মাহফিল হতো তবে সংখ্যায়, ঠিক বলছি না ভুল বলছি? এখান থেকে কুড়ি বছর আগে এত হুজুরও পাওয়া যেত নি বাবা, ছিল সংখ্যায় কম না বেশি? কম। তবে মাহফিলের সংখ্যা কম ছিল, হুজুরের সংখ্যা কম ছিল।
পরিবর্তনের সংখ্যাটা বেশি ছিল। সুবহানাল্লাহ বলুন। কিসের সংখ্যা বেশি বলেছি? পরিবর্তন। গুটি কতক আলেমের দানাতে সমাজের মানুষ যে হেদায়েত পেয়েছিলেন, সমাজের মানুষ যে উপকৃত হয়েছিলেন, এখন আমরা দশজন দশজন হুজুর ওয়াজ করার পরেও সমাজ সেই উপকৃত, একটু কথা বলুন, হচ্ছে না। এই দোষটা কার? সমাজ উপকৃত হচ্ছে না, দোষ কার? হুজুরের দোষ না আপনাদের দোষ না কাদের দোষ? এর কারণ কয়েকটা কারণ আছে, তবে সবচেয়ে ভাইটাল কারণ একটা, সেটি হচ্ছে আমাদের ভিতর থেকে এক শ্রেণীর মানুষের ভিতর থেকে আল্লাহর ভয়টা কমে গেছে, আর আরেক শ্রেণীর মানুষের ভিতর থেকে টোটাল আল্লাহর ভয়টা কি উঠে গেছে। এক দলের ভিতর থেকে কমে গেছে, আর এক দলের ভিতর থেকে টোটাল, একটু জোরে বলুন, আউট হয়ে গেছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটু সবাই জবান খুলে বলুন তো আল্লাহু আকবার। না হয়নি, আরেকটু আওয়াজ তুলুন। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। কে বলছেন? আল্লাহ নিজেই বলছেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। আল্লাহকে কতটা ভয় করতে হবে? যতটা ভয় করলে জাহান্নাম থেকে নাজাত পাও, যতটা ভয় করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, আল্লাহকে এতটা ভয় করতে হবে। পরে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা মনে রেখে দিও, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না, মরো না। আল্লাহ পাক কোরআন শরীফের এই আয়াতে শরীফের ভিতরে বিশ্বের ইমানদার সম্প্রদায় দিগকে লক্ষ্য করে মূলত দুটি কথা বলেছেন। এক নাম্বার, আমাকে ভয় করো, আর দুই নাম্বার, যতক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না। দেখেন, আমরা মানুষ মানুষকে যতটা ভয় করি, একটা সাধারণ মানুষ মসজিদের ইমামকে যত ভয় করে, একটা সাধারণ মানুষ আলেমকে দেখে যত ভয় করে, একটা সাধারণ মানুষ লিডার ক্যাডারকে দেখে যত ভয় করে, বিশ্বাস করুন আমরা বান্দা হয়ে ওই ভয়টা যদি আল্লাহকে করতে পারতাম আমাদের জীবনটা বদলিয়ে যেত। একটু সুবহানাল্লাহ বলুন। আল্লাহকে ভয়, মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো উপকার নাই। মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো লাভ নাই। দেখেন আমার সমাজে অনেক মহিলা, পুরুষদের পুরুষদের কথাটা আগে বলি। আপনি মনে করুন এই যে আজকের মাহফিল হচ্ছে, তো রাস্তায় দাঁড়িয়ে একজন সিগারেট খাচ্ছে, খাওয়া বলুন আর টানা বলুন, যা বলুন বলুন, তো ওই রাস্তা দিয়ে হুজুর আসছেন, ওই যিনি সিগারেট টানছিলেন কি বিড়ি টানছিলেন, ওই আলেমকে দেখলে হুজুরকে দেখলে কি করবে? হয় ওটাকে লুকাবে, তা না হলে ওটাকে মানে সাময়িকভাবে ওই ব্যক্তিটা ভয় করলো কাকে? আলেমকে। ওই আলেম আর হুজুর বলেন, যখনই ওই ব্যক্তির দৃষ্টির আড়াল হবে, পুনরায় আবার কি শুরু? টানা শুরু। তো তাহলে আলেমকে ভয় করে লাভ হলো? বলুন, কথা বলুন না। অনেক মেয়েদের মাথায় কাপড় থাকে না, আপনাদের এলাকার মেয়েরা হয়তো মাথায় কাপড় ছাড়া বাঁচে না, ওটা আলাদা ব্যাপার। তো দেখেছি অনেক গ্রামের মেয়েদের মাথায় কাপড় থাকে না, তো মসজিদের ইমাম দেখলে হুজুর দেখলে ওই চট করে কাপড়টা কি করে তুলে দেয়। তো বাস্তব বলছি না অবাস্তব বলছি? ওই হুজুর বলেন আর ইমাম বলেন, ওই মহিলার দৃষ্টির আড়াল যেই হয় পুনরায় কি হয়? আবার সে পূর্বের হালে। তো আমি বলতে চাচ্ছি এই ভয়টা আপনি মানুষকে করেন না। আচ্ছা বলুন তো, আমাদের জীবনের কোনো কাজ আল্লাহর দৃষ্টি থেকে আড়াল করা যাবে? বলুন বলুন বলুন। রাতে কিংবা দিনে প্রকাশ্য কিংবা গোপনে আটলান্টিক মহাসাগরের নিচে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো চলে, যেগুলো মাইক্রো যন্ত্র ছাড়া আপনি দেখতে পাবেন না, ওই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো যখন ক্ষুধার জ্বালায় চিৎকার মারে, আমার আল্লাহ পাক আরশে আজিম থেকে তাদের ওই আওয়াজ শুনতে পায়। আর একটু জোরে বলুন। মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো লাভ নেই। ওই ভয়টা আল্লাহকে ভয় করলে লাভ কি?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই আমার যে সমস্ত বান্দা বান্দি আমাকে না দেখে ভয় করবে।
আল্লাহকে ভয় করতে হবে দেখে না না দেখে? একটু জোরে বলেন না। আযাব।